bangladesh তথা বাঙালি আবেগে আঘাত। বাংলাদেশে কি পট পরিবর্তন একুশের চিত্রের? সাধারণ মানুষের এমন বক্তব্যের কারণ ১৯৫২ সালে বাংলাদেশের রক্ত দিয়ে ভাষার জন্য লড়াই দেখেছিল গোটা বিশ্ব। সেই বলিদান হিসেবে সারা বিশ্ব জুড়ে পালিত হয় আন্তর্জাতিক ভাষা দিবস। এতদিন পর্যন্ত ঘড়ির কাঁটায় রাত ১২টা পেরোলে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলের স্তবক রেখে ভাষা শহীদদের প্রথম শ্রদ্ধা নিবেদন করতেন রাষ্ট্রপতি, তারপরে শ্রদ্ধা জানাতেন প্রধানমন্ত্রী। কিন্তু বাংলাদেশের আবহাওয়া পাল্টেছে। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অমর একুশের কর্মসূচিতে ছাড়পত্র না দিলেও পরে তিনি শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়েছিলেন। রাষ্ট্রপতির শ্রদ্ধা জানাতে যাওয়া নিয়ে কালো পতাকা দেখিয়ে আন্দোলন করেন এক ছাত্র সংগঠন। অমর একুশের শ্রদ্ধা জ্ঞাপনে এই ছন্দপতনকে ঘিরে বাংলাদেশে তুমুল চর্চা চলছে। বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন রাষ্ট্রপতিকে দেখে আন্দোলন শুরু করে। সূত্রের খবর, গত ১৯ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে এই ছাত্র সংগঠন জানিয়ে দিয়েছিল রাষ্ট্রপতিকে এবছর তারা পুষ্পস্তবক দিতে দেবে না। কিন্তু এই বিষয়ে একবারও মুখ খুলতে দেখা যায়নি ইউনূস প্রশাসনকে। রাষ্ট্রপতি শ্রদ্ধা জ্ঞাপন করে ফিরে গেলে শহীদ মিনার চত্বরে চুপি চুপি এসে শ্রদ্ধা জ্ঞাপন করে যান মোহাম্মদ ইউনূস। শুধু তাই নয়, ভাষা দিবসে গোটা bangladesh জুড়ে যে উন্মাদনা লক্ষ্য করা যেত, এবছর সেই উন্মাদনা মানুষের মধ্যে নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এ মাসের বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক। আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। যে কোনো সময় উত্তাল হতে পারে পরিস্থিতি। তাই বাংলাদেশিদের মনে মাতৃভাষার জয় গানের বোল হারিয়ে গিয়েছে। যে ভাষার জন্য এত লড়াই, সেই বাংলা ভাষা বাংলাদেশের বর্তমান ছাত্রছাত্রীর মনে কতটা প্রভাব ফেলে তার একটা নমুনা দেখুন। ভাষা শহীদদের স্মরণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ পোস্টার দিয়ে সাজিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই পোস্টারে ব্যবহৃত বাংলা বানানে রয়েছে ভুরি ভুরি ভুল, যা দেখে নিন্দুকেরা কটাক্ষ করছেন। বাংলা বানানের ছুরাত দেখলে ৫২-র ভাষা শহীদরা লজ্জা ও ঘৃণায় অথৈ সাগরে স্বেচ্ছায় আত্মাহুতি দিতেন।
যে ভাষা বাংলাদেশের ঐতিহ্য, যে ভাষা bangladesh ও ভারতকে মিলিয়ে দিয়েছে, প্রাণের বিনিময়ে পাওয়া সেই ভাষা দিবস উদযাপনে চূড়ান্ত অনীহা bangladesh প্রশাসনের। এর আগে bangladesh এবং ভারত একসঙ্গে এ রাজ্যের বনগাঁর জিরো পয়েন্টে সাংস্কৃতিক কর্মী ও শিল্পীদের সখ্য মিষ্টিমুখ, উপহার বিনিময় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করত। কিন্তু এখন ভারতের বন্ধন ছিন্ন করে bangladesh পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে। আর সে কারণেই হয়তো এবার যৌথভাবে ভাষা দিবস পালন করছে না দুই দেশ, এমনই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। সীমান্তের অদূরে এদেশের তরফে একুশের মেলা ও অনুষ্ঠানের আয়োজন করা হলেও তাতে যোগ দিচ্ছে না bangladesh বলেই জানা গিয়েছে। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.